বিশ্ব আত্মহত্যা প্রতিরোধ দিবস উপলক্ষে রাজধানীর বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটিতে অনুষ্ঠিত হল walk the talk 2025। Bangladesh medical student society BMSS এর উদ্যোগে Bangladesh Association of Psychiatrist BAP, National Institute of Mental Health এবং বিএমইউ মনোরোগ বিভাগের সহযোগিতায় আয়োজন করা হয় এই জাতীয় সমাবেশ। এ বিষয়ে প্রফেসর ডাক্তার মেজর অবসরপ্রাপ্ত আব্দুল ওয়াহাব মিনার বলেন,
আজকে সুইসাইড প্রিভেনশন ডে, তো এই উপলক্ষে বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ সাইকিয়াট্রিস্ট এবং বাংলাদেশ মেডিকেল স্টুডেন্ট সোসাইটি, এই দুইটা অর্গানাইজেশনের সৌজন্যে আজকে একটা প্রোগ্রাম হলো। এবং এবারের প্রতিপাদ্য বিষয় হচ্ছে চেঞ্জিং ন্যারেটিভস অফ সুইসাইড, যে এই আত্মহত্যার যে বর্ণনা, এটা পরিবর্তন। এখানে আমাদের মানুষ আত্মহত্যা হচ্ছে স্বেচ্ছায় নিজের জীবনটা নিজে নিয়ে নিচ্ছে, তো এটা কতটা অনভিপ্রেত, যেটা একদমই কাম্য না। বাংলাদেশের তৃতীয় লিডিং কজ অফ ডেথ এবং এটা গ্র্যাজুয়ালি বেড়ে যাচ্ছে। আগে লাখে 8 জনের মতো ছিল, এখন লাখে 10 জনের মতো। এবং সারা বিশ্বে 7,40,000 মানুষ মৃত্যুবরণ করে সুইসাইডে।
সকাল ৮টা থেকে শুরু হয়ে দুপুর ১টা পর্যন্ত চলে দিনব্যাপী নানান কর্মসূচি। এই অনুষ্ঠানের উদ্বোধন করেন বিএপি এর member secretary professor doctor Mohammad Nizamuddin এবং বিএমএসএস সভাপতি ডক্টর ইফতেখার আহমেদ সাকিব। মূল প্রবন্ধ উপস্থাপন করেন বিএমইউ এর সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ শামসুল আহসান। প্রধান অতিথি হিসেবে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী প্রফেসর ডাক্তার মোহাম্মদ সায়েদুর রহমান। সভাপতিত্ব করেন বিএমইউ এর মনোরোগ বিভাগের চেয়ারম্যান প্রফেসর ডাক্তার সালাউদ্দিন কাউসার বিপ্লব। এই আয়োজনে শুধু সচেতনতা নয়, বরং ভবিষ্যতের চিকিৎসকদের মনোজগতে পরিবর্তন আনার একটি প্রয়াস। এছাড়া বিএমএসএস ও বিএপি এর মধ্যে মানসিক স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধিতে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। আয়োজকরা জানান, ওয়াক the টক ২০২৫ ছিল মেডিকেল শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য সচেতনতা এবং আত্মহত্যা প্রতিরোধে একটি যুগান্তকারী উদ্যোগ। ভবিষ্যতে এ ধরনের কর্মসূচি আরও বিস্তৃত আকারে আয়োজনের আশাবাদ ব্যক্ত করেন তারা। Nur Saeed, doctor TV, Dhaka.